আইলো রে নয়া জামাই আসমানের তারা, আইলো রে নয়া জামাই আসমানের তারা। বিছানা বিছাইয়া দাও শাইলে ধানের নেড়া জামাই বউ জামাই বউ। আইলো রে নয়া জামাই আসমানের তারা, বিছানা বিছাইয়া দাও শাইলে ধানের নেড়া জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ। আইলো রে জামাইয়ের ভাই বউ দেখতে বটের গাইল, আইলো রে জামাইয়ের ভাই বউ দেখতে বটের গাইল। উঠতে বইতে ছয় মাস লাগে করো নাইন চাইন, উঠতে বইতে ছয় মাস লাগে করো নাইন চাইন। জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ। আইলো রে নয়া জামাই আসমানের তারা, বিছানা বিছাইয়া দাও শাইলে ধানের নেড়া জামাই বউ জামাই বউ। আইলো রে জামাইয়ের বইন হিজলের মোড়া, আইলো রে জামাইয়ের বইন হিজলের মোড়া। ঠুনকি দিলে ফেদা পড়ে সাত চতরেরই উড়া জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ। আইলো রে নয়া জামাই আসমানের তারা, বিছানা বিছাইয়া দাও শাইলে ধানের নেড়া জামাই বউ জামাই বউ। আইলো রে জামাইয়ের ভাই আসমানের চান, আইলো রে জামাইয়ের ভাই আসমানের চান। যাইবার লাগি কৌরে যদি কাইটটা রাখ মুকান জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ। আইলো রে নরা জামাই আসমানের তারা, বিছানা বিছাইয়া দাও শাইলে ধানের নেড়া জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ। কুঞ্জর ভিতরে জামাই বইছে গো সাজিয়া, কুঞ্জর ভিতরে জামাই বইছে গো সাজিয়া। পাড়ার লোকে দেখতে আইছে দিব্যা ময়ূর বিয়া, পাড়ার লোকে দেখতে আইছে দিব্যা ময়ূর বিয়া জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ। আইলো রে নয়া জামাই আসমানের তারা, বিছানা বিছাইয়া দাও শাইলে ধানের নেড়া জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ জামাই বউ।